দোয়াটি পাঠ করুন দোয়াটি অসংখ্য মানুষ যায় না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি থাকবেন দোয়াটি হলো আল্লাহ বিসমিকা ও আমত এই দোয়াটি পাঠ করলে কবরে নরে আলোকিত হবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ হুম্মা জালনি নোরল ফি কাবরি করা করার মুসলিম হলে দুয়াটি শিখে রাখুন এবং অপর মুসলিমকে জানার সুযোগ করে দিন দুয়াটি হলো আল্লাহ আহ হুম্মা বারিক লানা ফি হি ওয়া সিদনামিন হু মুসলিম হলে দুয়াটি শিখে রাখুন জান্নাতে চাওয়ার দেওয়া দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য লেখই পেতে থাকবেন দোয়াটি হলো আল্লা অহম্মা ইমনি আজকালুক আল গিয়ে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি বেতন নামাজ শেষ করে একটি দোয়া পড়তে হয় দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন তিনবার উচ্চ স্বরে পাঠ করতে হয় সুবাহান মালিকুল কুদ্দুস সুবাহান আল মালিকুল কুদ্দুস

দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিই আলিহি নামাজ পড়তে ভালো লাগে না এই দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ নামাজ পড়তে ভালো লাগবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ হুম আলা দিকরিকা অশোক্রিকা ও হাসনিকা অয়বাদিকা ইয়ার জীবনে যত গুনা করেছেন আল্লাহ তালা সব মাফ করে দেবে যদি মন থেকে এই দুয়াটি পাঠ করেন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো আস্তা ঘফিরুল লা ইলাহা ইল্লাহাল হাই ইলাই বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু এই দুয়াটি আমল করলে আমাদের প্রিয় নবীকে স্বপ্নে দেখা মিস হবে না সুবাহান দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন দুয়াটি হলো আল্লা অহ্মা সাল্লিম সাল্লিম আলা বি উম্নি ওয়া আলা আলিহি ওয়া এই দোয়াটি পাঠ করলে কবরে নরে আলোকিত হবে সুবহানাল্লাহ দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা জালনি নূরান ফি ক্ববরী যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে সুবহানাল্লাহ দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেই পেতে থাকবেন দুয়াটি হলো রদিত উবিল্লাহ হিরব্বাউ অবীল ইসলাম ইদিন আউ অবী মোহাম্মাদাদি সাল্লাল্লাহ আলী সাল্লাম নাব ইয়া রাতে ঘুমানোর আগে এই দুয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তালা মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন

দুয়াটি হল সুভা হারল্য হি অবেহামদিহি সুভা হারুল্য নামাজ পড়তে ভালো লাগে না এই দুয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ নামাজ পড়তে ভালো লাগবে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল আল্ল হুম ইন্নি আলাদিক রিকা অশোক রিকা ও হাসনিকা অব্যাদতিকা ইয়ারব বিল আয়ালামিন সকাল সন্ধ্যায় এই দোয়াটি সাতবার পাঠ করলে দুনিয়া ও আখেরাতে যে কোনো আল্লাহ তালা পূরণ করে দেবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো hasbi Allahu la ইলাহা illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করলে মিজানের পাল্লা ভারী হবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন হলো এই পাঠ করলে নুরে আলোকিত হবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো নো রানফি কাবরি শেষটায় গিয়ে এই দুয়াটি পাঠ করলে হাল্লাফালা জীবনের সমস্তগুলো মাফ করে দিবেন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল রব বিগফির লিলি রব জীবনে যত গুণা করেছেন আল্লাহ তালা সব মাফ করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো استغفر الله الذي لا اله الا هو الحي القيوم و اتوب اليه বিসার الدين জন মানুষ হবে জাহান্নামী একজন হবে জান্নاتی তাই আসুন আমরা জাহান্নাম থেকে বাসাল দোয়াটি শিখি এবং অপর মুসলিমকে জানার সুযোগ করে দিই দোয়াটি হলো اللهم اجزني من النار বিতরের নামাজে দোয়া কুরুদ না পারলে কি পড়বেন অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন ভিতের নামাজে দোয়া কুরুদ না পারলে কোরানের এই দোয়াটি পাঠ করবেন রব্বানা আ ফিদ্দুনিয়া হাসানা অফিল আফিরতি হাসানা অকিনা আগাবান্যা বুকে ব্যথা হাডের রোগ থেকে বাঁচার দোয়া দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো বুকে হাত রেখে এগারো বার পাঠ করুন ইয়া সালামুন ইয়া সালামুন ইনশাল্লাহ সেরে যাবে হিন্দু ভাইরা আমাদেরকে সালাম দিলে আমরা সালামের কি জবাব দেব অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন আমরা বলবো ও আয়লাইকা ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে কোন কেমিক্যাল ছাড়াই আল্লাহ তালা সে আর সুন্দর জোর করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন দোয়াটি হলো এগারো বার পাঠ করবেন আল মালিকুন আল মালিকুন আমাদের অনেক সময় প্যাটে ব্যথা করে বা যন্ত্রণা করে এই দোয়াটি সাতবার পাঠ করে পানিকে ফু দিয়ে পান করলে ইনশাল্লাহ আপনার প্যাটের ব্যথা সেরে যাবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন দোয়াটি হলো তা শুক্রবার জুমার নামাজে যাবেন বাসা থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পাঠ করে বের হবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা পু কুওয়াতা ইল্লা বিল্লাহ জুম্মার দিনে ছোট্ট একটি আমল করলে আল্লাহ তালা দশটি রহমত বর্ষণ করবেন এবং অসংখ্য গুণা মাফ করে দিয়ে ভরপুর করে দেবেন নেবেন আমলটি হলো বেশি বেশি করে পাঠ করা যে ব্যক্তি এই দাটি পাঠ করবে কয়েকদিনের মধ্যে আল্লাহ তালা তার ভাগ্য খুলে দেবে ইনশাল ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেঁধে থাকবেন দুয়াটি হল আল্লাহ হুম্মা ইন্নি আজ আলোকা নিনফাজা আতিল খাইর জান্নাত ওয়াসিভ হয়ে যাবে এই দুয়াটি পাঠ করলে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি দেখবেন দুয়াটি হল রদি দু বিল্লা হিরব বাউ অবিল ইসলাম অবি মোহাম্মাদী নাম ইয়াও ওয়া রাসূল আল্লাহর আসুল বলেছেন যে ব্যক্তি এই দুয়াটি একবার পাঠ করবে আল্লাহ তাআলাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেরে থাকবেন দুয়াটি হলো লা ইলা হা ইল্লাহ্ লাহ মুদাখলাল জান্নাহ অনেকেই নামাজের পাঠ করেন সুবাহা এটা ভুল সঠিক হলো সুবাহানাক আল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনদের জানিয়ে দিন গাছের পাতার মতো গুণাগুলো ঝরে যাবে যদি এই আমলটি করেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন সকাল সন্ধ্যায় পাঠ করুন আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর জীবনে যত গুণা আছেন আল্লাহ তালা সব মাফ করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবা ইলাইহি ফজরের নামাজ পর এই সূরাটি 10 পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জান্নাতে একটি বাড়ি বানিয়ে দেবেন শুধু তাই নয় ওই দিনে ইছা করলে ও কবীরা গুনাহ করতে পারবেন না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেয়ে থাকবেন সূরাটি হল সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ

এই দোয়াটি পাঠ করলে কবরে নড়ে আলোকিত হবে হারল দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন